আমরা মাগরিব নামাজের জন্য বসে আছি হারামের সামনে, বাইরে বসেছি। আর ভেতরে তো ফুল হয়ে বাইরে বসতে হয়, মানে ভেতরে জায়গা ফুল হয়ে গেছে, ফিল হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আজান হবে। আশেপাশের আমি প্রথমে পিছনে বসছিলাম, তো এখানে এসে পরে জায়গা পেলাম। এই যে আমার জায়গা, সামনে দুই ইজিপশিয়ান মহিলা, পাশে বিভিন্ন দেশের মানুষজন, দেখতে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ। এই তো ইনশাআল্লাহ কালকে, আগামীকাল আমরা চলে যাব। আমাদের আল্লাহ, আমাদের ফ্লাইট আগামীকাল, তো দুবাইতে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর ঘর ছেড়ে যেতে খুব মায়া লাগে। একজন চা দিচ্ছে, এরকম বিকেলে যখন বসি বাইরে, কেউ চা দেয়, কেউ খেজুর দেয়, কেউ খেজুর দেয়। আরবি মহিলারা বসে আছে। এই সময়টা বসে থাকতে খুবই ভালো লাগে। যেমন ঠিক সামনেই হারাম, এটা হচ্ছে হারামের seventy two seventy three gate, আর পাশে ওখানে সেভেন্টি নাইন গেট দিয়ে ওটা ওমরা যারা করবে তারা ওই গেট দিয়ে প্রবেশ করে, যারা হারামের ভেতর ঢুকে যাবে এবং এলিভেটর দিয়ে নিচে নেমে যায় গ্রাউন্ড ফ্লোরে। চা দিচ্ছে সবাই, এখানকার লোকাল যারা মহিলারা অনেকে চা নিয়ে আসে। এখানে যে যেভাবে পারে একজন আরেকজনকে সার্ভিস দেয়, কেউ পানি খাওয়ায় ফ্রি, কেউ জমজমের পানিটা এনে দেয়, কেউ চা নিয়ে আসে ফ্লাস্ক ভরে চা দেয়, খেজুর দেয়। তো এরকম ভালো লাগে, একটা সুন্দর আন্তরিক পরিবেশ। কেউ কাউকে চিনি না, কিন্তু আন্তরিকতার কোনো শেষ নাই। ওকে, রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।